গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো।
বাদাম লাগানো আছে, বাদাম গাছগুলো সুন্দর।
তো দেখো এখানে হচ্ছে এটা বাদাম ক্ষেত, যেখানে বাদাম চাষ হয়েছে। তো ভাবলাম তোমাদেরকে একটুখানি দেখায় বাদামের জমিটা।
তোমাদের কাদের কাদের এখানে বাদাম চাষ হয়?
না না না, এটা একদমই আমাদের জমি না, আমরা এখানে চাষবাস করি না।
আমাদের এখানে যেহেতু নদী এলাকা, তো বাদাম চাষটা খুব ভালো হয়।
আমাদের চাষের জমি শ্বশুর বাড়িতে মানে বিষ্ণুপুরে আছে। তো যাই হোক, আজকের দিনটা ছিল প্রচণ্ড ব্যস্ততাময়, তো সারাদিন সেভাবে ব্লগ করতে পারিনি। আর এখন এই দেখো তোমার দাদাভাইয়ের রিপোর্ট হাতে চলে এসেছে, আমরা ইমিডিয়েটলি চলে যাচ্ছি বাঁকুড়া ডাক্তার দেখানোর জন্য। যেহেতু কদিন ধরেই কোমরে একটা সমস্যা হচ্ছিল, তো রিপোর্টে যখন রিপোর্ট করেছি তখনই আমাদের বলে দেওয়া হয়েছে যে আপনারা ইমিডিয়েটলি হাড়ের ডাক্তার দেখাবেন। তো সে কারণে আমরা বাঁকুড়া যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। এই যে রিপোর্ট দেখতেই পাচ্ছ হাতে। কেন রোগ বেশি দিন পুষে রাখতে নেই, যখন ধরা পড়েছে দেরি না করে ডাক্তারের কাছে চলে এসেছি। আর আমরা একদম ডাক্তার মানে উঠে যাওয়ার আগে এসে পৌঁছেছি লাস্ট টাইম। তো চলো আজকে মোটামুটি ডাক্তারটা দেখানো আমাদের হয়েই গেল, হয়তো আরেকটু লেট করলে আর পারতাম না। তো এবার হচ্ছে ওষুধ কেনার পালা। বিশ্বাস করো ওষুধ কিনতে গিয়ে যে এতটা হ্যারাস হব আমি এটা কিছুতেই ভাবতে পারিনি। ওষুধ কেনার জন্য মানে যেখানে ডাক্তার দেখিয়েছি সেখানে ওষুধটা আমরা কিনিনি, ভাবলাম তাড়াতাড়ি বাস স্ট্যান্ডে পৌঁছে যাই তো বাড়ি চলে যেতে পারবো। তো যে কোনো জায়গাতে গেলাম ওনার ওষুধগুলো এতটাই রেয়ার কোনো দোকানেই পাওয়া যাচ্ছে না। সবাই একটা কথাই বলছে, এই ডাক্তারের ওষুধ আপনি যেখানে দেখিয়েছেন সেখান থেকে নিয়ে নিন, একমাত্র সেখানেই পাওয়া যাবে। তো গোবিন্দনগর পর্যন্ত হেঁটে গিয়ে সেখান থেকে আবার আমরা লোকপুরে হেঁটে টোটোয় করে ফিরে এসেছি, আর হেঁটে আসতে পারিনি। ফিরে এসে আবার সেই দোকানেই যেতে বাধ্য হয়েছি। আর এই দেখো আমরা গোবিন্দনগরটা পুরো ঘুরে নিয়েছি, যেখানে ওষুধ কেনার জন্য কোথাও ওষুধ পাইনি। এই যে গোবিন্দনগর সম্মিলনী মেডিকেল কলেজ, সেখান থেকে টোটো ধরে আবার চলে এসেছি। এসে যেখানে ডাক্তার দেখিয়েছি সেখানেই ওষুধ কিনতে বাধ্য হয়েছি। এরকম হ্যারাস আর কে কে হয়েছে জানি না, আমি এটা কখনো ভাবিনি যে ওনার ওষুধগুলো এতটা রেয়ার হবে কোথাও পাবো না। আমি দুর্গাপুরেও হোয়াটসঅ্যাপ করে পাঠিয়েছিলাম, যেখানে ওষুধগুলো বলেছে সেম কম্পোজিশনে পাওয়া যাবে, বাট সেম ওষুধ পাওয়া যাবে না। তো যাই হোক, যেখান থেকে নিয়েছি আবার সেখানে এসে তাকে বললাম যে আমরা এরকম চলে গিয়েছিলাম, তো আমাদের এরকম সমস্যা হয়ে গেছে, তো রাতে আর বাড়ি ফেরা হবে না যেহেতু লেট হয়ে গেছে। ওষুধ টষুধ নিয়ে আমরা চলে গেলাম টোটোয় করে একদম জুনবেদিয়া বোনের বাড়ি। যেহেতু পনেরো দিন পরেই আবার আসতে হবে, তাই ভেবেছিলাম বাড়ি চলে যাব, কিন্তু যেতে পারলাম না। যাই হোক বোনের বাড়িতে এসেছি। আর আমার যেহেতু দোকান আছে ঠিক সেই রকমই আমাদের মানে ওর দোকান থেকে আমার দোকানে মাল আসে, ওদেরই খুলে দেওয়া দোকান আমার। তো বুঝতেই পারছো বোন এখন দোকানে ব্যস্ত।
তো আমরা বাড়ি চলে এসেছি, আর সঙ্গে এসেছে বোনের মেয়ে, মানে আমার খুশি। আর দেখো খুশি এখন এত বড় হয়ে গেছে, আমরা আসতে না আসছে আমাদের জন্য মিষ্টি জলের ব্যবস্থা করছে। ওকে এত বোঝানোর পরেও কিছুতেই শুনলো না, ও মিষ্টি জল নিয়ে এসে দিলই আমাদের।
দেখো কাজ কত বড় হয়ে গেছে, আমাদের জন্য মিষ্টি জল নিয়ে এসছে। হ্যাঁ, অনেক বড় হয়ে গেছিস না?
ভাবো যে বাচ্চাটাকে কোলে করে মানুষ করেছি, সে আজকে বড় হয়ে আমাকে আপ্যায়ন করছে।
তোকে বলেছে না মিষ্টি খাওয়ার জন্য? আয় আগে আগে আয় আয় আয়।
একটু অবাকও লাগে, আবার ভালোও লাগে যে তারা কি তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে।
না আগে তুই খা। আবার রে বড় হয়ে গেছে, আমাদের জন্য মিষ্টি জল নিয়ে আসছে।
তো এখানে ওর মেসো ওকে একটু মিষ্টি খাইয়ে দিল একটা। আর এই দেখো রাতে আমরা বসে গেছি মাসি বুনজি মিলে বিরিয়ানি খেতে। দেখো এখানে খুশি হাই করছে, আর ও আমার সাথে বসেই বিরিয়ানি খাচ্ছে। আমরা দুজনে মিলে বিরিয়ানিটা খেয়ে নিলাম। বিরিয়ানিটা দোকান থেকে আনা ছিল, ঘরে করা ছিল না, বাট টেস্টি ছিল খুব। ওই যে আমরা যেহেতু হঠাৎ করে গিয়েছি, আর বোন দোকানে ছিল, ওদেরও আজকে এক জায়গায় নিমন্ত্রণ ছিল, তো করতে পারেনি বলে। তো যাই হোক, তোমার দাদা ভাইয়ের কী হয়েছে তোমাদেরকে পরে সবাইকে জানাবো।